জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। তিন, জুলাই অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন নিশ্চিত করতে হবে। চার, জাতীয় শিক্ষা ব্যবস্থা বিশেষ করে প্রাথমিক স্তর থেকে স্তরে ধর্ম শিক্ষা বাধ্যতামূলক করতে হবে এবং প্রাথমিক বিদ্যালয়ে সঙ্গীতের শিক্ষক নিয়োগের সিদ্ধান্ত বাতিল করতে হবে। পাঁচ, রাজনৈতিক অনিশ্চয়তা ঘুচাতে এবং জনমতের প্রতিফলন ঘটাতে ঘোষিত সময়ের মধ্যে জাতীয় নির্বাচনের সকল আয়োজন সম্পন্ন করতে হবে। সাথে সাথে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ধরে রাখতে ও প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে সুনির্দিষ্ট ব্যবস্থা গ্রহণ করতে হবে। নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি ও পেশি শক্তির মহড়া বন্ধ করত রাজনৈতিক দল ও প্রার্থীদের জন্য সমান সুযোগ, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে। ছয়, শরিয়ার সীমারেখার আলোকে নারী সমাজের অধিকার প্রতিষ্ঠা করতে হবে। একই সাথে বিতর্কিত নারী কমিশনের প্রস্তাবনা বাতিল করতে হবে। সাত, সমকামিতা, ট্রান্সজেন্ডার সহ ইসলাম বিরোধী সকল পরিকল্পনা বন্ধ করতে হবে। আট, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, একুশ সালের মোদী বিরোধী আন্দোলন এবং চব্বিশের গণহত্যার বিচার ত্বরান্বিত করতে হবে। নয়, সামাজিক শান্তি শৃঙ্খলা রক্ষার্থে ধর্ম অবমাননা রোধে কঠোর আইন প্রণয়ন করতে হবে। দশ, অন্তর্বর্তী সরকারকে যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধন করতে হবে। এগারো, গাজায় গণহত্যা বন্ধ এবং স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার যথাযথ উদ্যোগ গ্রহণ করতে হবে। তেরো, বারো, পার্বত্য অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা বন্ধ করতে হবে। তেরো, কাদিয়ানী সম্প্রদায়কে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম সংখ্যালঘু ঘোষণা করতে হবে। চোদ্দ, সকল প্রকার জুলুম, বৈষম্য, চাঁদাবাজি ও মসজিদ মাদ্রাসা দখল করার অপরাজনীতি বন্ধ বন্ধে সরকারকে কঠোর পদক্ষেপ নিতে হবে। পনেরো, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সদস্য ও সুনামগঞ্জ জেলার সহসভাপতি মাওলানা মুস্তাক আহমদ গাজীনগরীর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনে কোনো গরমিল না করে খুনিদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনতে হবে। আমরা জানতে পেরেছি এই হত্যাকাণ্ডের সাথে জড়িত একজন আসামিকে গ্রেফতার করে পুলিশ রিমান্ডে নিয়েছেন। তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত সেই রিমান্ডের কোনো রিপোর্ট আমাদের সম্মুখে, দেশবাসীর সম্মুখে উপস্থাপন করা হয় নাই। আমরা আজকের এই ওলামা মাশায়েখ সম্মেলন থেকে অনতি বিলম্বে এই রিপোর্ট জাতির সম্মুখে উপস্থাপনের প্রকাশ করার জোর দাবি জানাচ্ছি। এবং যারা অপরাধী, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, প্রত্যেককে গ্রেফতার করে অনতি বিলম্ব দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আজকে এই উপস্থাপিত পনেরো দফা প্রস্তাবনার সাথে আমরা সবাই একমত, হাত তুলে জানান।